দেখেন কত মজার হাদিস বর্তমানে এই ব্যাপারটা নিয়ে অনেক বিভ্রান্তি ছড়াইতেছে মুসলিম শরীফের হাদিস এক হাজার ছয়শ পনেরো নম্বর হাদিস এবং আবু শরীফ এই হাদিস কেন এসেছে সুনান তিরমিচিত হাদিস কেন এসেছে আলী রাজিউল্লাহ বলতেছেন আবুল ফাইয়াস আল আসাদিকে যে দেখো আমাকে নবী প্রেরণ করেছেন এজন্য যে আমি যেন সব মাজার গুলো ভেঙ্গে চুরে মাটির সাথে মিলাইয়া দিই সহি হাদিস আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন যে আলী আমি আসছি মাজার ভাঙ্গার জন্য তোমাকেও দায়িত্ব দিলাম তুমিও মাজার ভাঙ্গ সরাসরি হাদিস

আলিকে এই নির্দেশটা কেন দিলেন প্রশ্ন আসবে কি আসে না জবাবটা আসছে বুখারী শরীফে সুবহানাল্লাহ বলেন না কোন কিতাবে বলেন বুখারীর হাদিস প্রথম খন্ড 428 নম্বর হাদিস হাদিসখানা বর্ণনা করেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহ রসুল আলিকে যে কবরগুলো ভাঙ্গার জন্য বলছে মাজারগুলা ভাঙ্গার জন্য বলছে কারণ কি থাকানাফিহি মা আকুল কুকুর মুসরিকিনা অফিহি হরি অফি নাখলুন আল্লাহ রসুল আলিকে যে মাজারগুলা ভাঙ্গার জন্য বলছে ওই মাজারগুলো ছিল মুসরেদদের মাজার ইহুদিরা গিয়া গিয়া ওই জায়গায় আমাদের দেশের ভণ্ডগো মতো মাজারে করে এই মাজার ভাঙ্গার দরকার আছে কি নাই মাজার তো ভাঙ্গবই মাজারে যারা শান্ত করে তাদের মাথাও ভেঙে দিতে হবে তবে সাবধান কিছু মক্কানি আউলিয়া কেরাম আছেন যেমন শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ তাআলা উনি যে কত উঁচু মাপের আল্লাহর ওলি আমি আপনাদেরকে বুঝাতে পারবো না কিন্তু ওনার মাজার শরীফে যে বেদাত আর শিরক চলে এটা কল্পনার বাইরে তবে আমি বর্তমান প্রশাসনকে এটাই বলবেন এই নারী পুরুষ মিলে বেপর এই আখড়া এখনই উড়িয়ে দিতে হবে তবে মাজার ওয়ালার সাথে মাদারের সাথে কোনো বেয়াজমি করা আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন মোর্শেকের মাদার ভাঙতে আর আল্লাহ রাসূল নির্দেশ এটা দেন নাই যে তোমরা যার কারণে ইসলাম পাইছো ওই হামদার মাতার বাইঙ্গে দাও সাহাবালালের মাতা বাইঙ্গে দাও এটা আল্লাহ রাসূল বলেন নাই এই হাদিসের ব্যাখ্যা এই হাদিসের ব্যাখ্যা ফাতুল বারী হাফিজুল হাদিস আল্লাহমা ইতু হাজার আসকালী রাহিমাহুল্লাহ তাআলা উনি বলেন

কোন নবী অলি মাসায় কোন হকানি আলেন তাদের মাজার ভাঙ্গা যাবে না কারণ তাদের কারণে আমরা ইসলাম পেয়েছি ঠিক কিনা বলে সর্বদিন আবু তোয়ামা বাংলা সোনার যখন সোনার গাঁও রাজধানী ছিল ওনার মাজার যাইয়া দেখেন ওনার মাজারের পাশে এখনো গর্থ আছে যেই গর্থে বসে উনি রিয়াজাত করতেন মোরাকাবা মশাহাদা করতেন চলে যান ভারতে যিনি পাক ভারত উপমহাদেশে না আসলে পাক ভারত উপমহাদেশে হাদিস আসতো না কোন পি আসতো না শাহ অলিউল্লাহ মহাদেশ দেহলু রহমতুল্লাহ মাসার ওনার মাসারের পাশে আছে মাদ্রাসা আছে হাজার হাজার মুফতি মহাদেশ মুফাসের তার মাদারের পাশেই আছে তার ওই সময়ের এবাদাতের গোপন গুহা এখনো সাক্ষী দেয় ও মুসলমান শুধুমাত্র ও যে চলবে না শুধুমাত্র করবে না তরবারি ধারণ করবে দিনে রাতে আল্লাহর সামনে সাজদায় পড়তে হবে এটা যতদিন না আসবে আল্লাহর কসম দুনিয়াতে ইসলামী হুকুমত قائم হবে না ইসলামী হুকুমত قائم হবে না এটাই হলো বড় অস্ত্র মুসলমান কখনো গায়ের জোরে নড়ে নাই এই কথা আপনি আমি মুসলমান টুপি মাথায় দিয়া পাগড়ি পরে মানি না ভারতের একজন শ্রেষ্ঠ গবেষক একজন বিজ্ঞানী যার নাম হলো লালা বরшат Shastri উনি বলেছেন মুসলমানরা পাক ভারত উপমাদেশ উপমহাদেশে দীর্ঘ দিন শাসন করেছে জুলুমের মাধ্যমে নয় অত্যাচারের মাধ্যমে নয় বরং সফটতার মাধ্যমে আখাকের মাধ্যমে নেই বিচারের মাধ্যমে তারা তারা ভারতবর্ষে তারা শাসন করেছিলেন আল্লাহু আকবার নেই বিচার আপনি করতে পারবেন না আপনার মন ভালো না হইলে আমার আগে বাড়ি করা দরকার মন ভালো হইলে আপনি বলবেন আমি যাদের নেতা হইছি একটা নেতা না খাইয়ে মারা যায় কিনা পরকালে তাহলে আমার জানা আরাম হয়ে যাবে কি না বলে আল্লাহ এই ধরনের ইসলামের শত্রু থেকে আমাদেরকে হেফাজত করব না আমি যারা পীর আউলিয়ার বিরুদ্ধে কথা বলে নবী আর আম্বিয়াদের বিরুদ্ধে কথা বলে হক্কানী ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলে কোরআনের সত্য কথা বলতে গেলে মাহফিল বন্ধ করে দেয় মসজিদ থেকে খতিব গিরি বাদ দিয়ে যায় তারা মুসলমান নয় মুনাফিক

তিনদিকেই আল্লাহর রহমতে বর্ষে ঠিক আছে কি নাই তিনদিকের কোন একটা দিককে কি আপনি বন্ধু বলতে পারবেন বাকি থাকে কয় দিক তো এক তো সাগর সাগর তো আপনার আর বন্ধু না না বলে এর কারণে বলা হয়েছে আল মাউ জুন্দুম ওই সাগরের পানি এটাও আল্লাহর শৈলী যখন উল্টেপাল্টে করবা সাগরের পানিটা উপরে আইসে সব বসাই রয়ে যাইবে কারণ আল্লাহ নির্দেশ মানে ঝিক কি না বলেন আমাদের শত্রু চারোদিকে না বলেন চারোদিকে শত্রু আমার বাড়ির ভিতরে ঘরের ভিতরে দেশের ভিতরে শত্রু আছে কি নাই বন্ধুরা আমার এই শত্রুদের এই শত্রুদের খেসারাতে বর্তমান বাংলাদেশ হাবুডুবু খাচ্ছে বন্যার পরিসীমা ক্রমেই বাড়ছে ক্রমেই বাড়ছে মাসাল্লাহ আলহামদুলিল্লাহ এই দুই দিনে একটু কমা শুরু হয়েছে ঠিকই না বলেন